নমস্কার বন্ধুরা, উষার মিনি কিচেনে হবে মুড়ি সিমাইয়ের চপ। মুড়ি দিয়ে চপ বানিয়ে উষা ধাবে দপা সিদ্ধ আলুর মধ্যে কাঁচা টমেটো, পেঁয়াজ, লঙ্কা আর ভেজানো মুড়ি দিয়ে গুঁড়ো মশলা, লবণ, হলুদ দিয়ে উষা নিল মাখিয়ে। এরপরে টমেটো সস আর বেসন দিয়ে দেব। ভাজা বাদাম কিছুটা গুঁড়ো করে নেব, ভালো করে মাখিয়ে নিয়ে ময়দার ব্যাটারে ডুবিয়ে সিমাই দিয়ে উষা নিল তোর তোরে। এই দেখো দেখতে এমন হয়েছে। গরম তেলে উষা কাটলেট ছেড়ে দিয়েছে। এরপরে উল্টে পাল্টে ভেজে আমি নেব। সস দিয়ে মুড়ি সিমাইয়ের চপ মুঠে পুড়ে দেব। ধন্যবাদ সবাইকে। উষা দেখো রান্না ধরে আবার পান্তা নিয়ে এলো। আস্তে আস্তে পান্তার জল থপ করে পড়ে গেল।
এক রেসিপি বারবার লোকে কি দেখবে?
যেমন তেমন পান্তা নয় তো, খেয়ে সবাই হাত চাটবে। পান্তা খাওয়ার জন্য আজ বেগুন মিষ্টি কুমড়ো ভাজলাম, পান্তার সাথে টক দই ভালো করে মিশিয়ে নিলাম।
পান্তার সাথে টক দই, এ কেমন খাবার?
উড়িষ্যা জনপ্রিয় পাখালা নাম এটার।
পাখালা, এটা কেমন নাম?
তেলের মধ্যে লঙ্কা, সর্ষে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে পান্তায় ঢেলে দিলাম। চারিদিক দিয়ে সাজিয়ে দিয়েছি। ভাজা গুলো সব পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে পান্তা, সরি দই পান্তা উষা ধাবে দাপা দপ। এই দেখো বাজার থেকে কাঁকরোল নিয়ে এসেছি।
ও, আর আমি ভাবলাম আমি বুঝি একটা কাঁকরোল হারিয়ে ফেলেছি।
বট বট না করে চুপটি করে বসো। পুর ভরা কাঁকরোলের চপ বানাবো, একটুখানি রস। এইভাবে কাঁকরোলের বীজ বের করে নেব। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গুঁড়ো মশলা দিয়ে আলু মাখিয়ে নেব। এরপরে চাদরের মধ্যে পুর ভরে দিলাম। বেসনে বেতালে চুবিয়ে গরম তেলে ছেড়ে দিলাম। এইভাবে উল্টো পাল্টে ভেজে আমি নেব। লাল লাল হলে চপ নামিয়ে নেব। বড় ভিডিওতে দেওয়া রয়েছে পুরো রেসিপি আমার, একটুখানি দেখে নিও। ভালো লাগে চার চার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
ঢেঁড়স না ভেন্ডি, তোমরা কোনটা বড়? ঢেঁড়সে তুরতুরে আস্তে বানাই চলো।
ঢ্যাঁড়সের আবার কুরকুরে, তা আবার হয় নাকি?
তুমিও এই রেসিপি জানো না সেটি। ঢেঁড়সগুলোতে এইভাবে দেখো তেতে নেবে, যত রকমের গুঁড়ো মশলা হয় সব দিয়ে দেবে। লবণ হলুদ দেওয়ার পরে বেসন চালেরগুলো দিও। এরপরে সব কিছু ভালো করে মিশিয়ে নিও। মনে রেখো এক ফোঁটাও দিও না কিন্তু জল।
এই রেসিপি তুই কোথায় পেলি বল, আমাকে বল।
নিজে থেকেই বানিয়েছি, তুমি উনুন ধরিয়ে দাও, কড়াই বসিয়ে তেল ঢেলে নাও। এরপরে গরম তেলে ঢেঁড়স ছেড়ে দেবে। ভালো করে ঢেঁড়সগুলো ভেজে তোমরা নেবে।
আচ্ছা, তোর রান্নাঘর কোথায় চলে গেল?
গরমে ছাদে রান্না করতে তো দায় চলে গেল, তাই তো নিচে শুধু উনুন নিয়ে রান্না করতে বসেছি। ঢেঁড়স ভাজা হয়ে গেলে তুলে আমি নিয়েছি। গরম যদি ভাত হয় আর ঢেঁড়স ভাজা তপাত করে খেয়ে নিও, লাগবে মজা।